অর্থ ও অস্ত্র দিয়ে যারা কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে তাদের তালিকা গোয়েন্দা পুলিশের হাতে। মঙ্গলবার মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান শেষে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুনুর রশিদ জানান, শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সক্রিয় স্বাধীনতা বিরোধী কয়েকটি সংগঠন। আবুল কালাম আজাদের রিপোর্টে বিস্তারিত।
ঘড়ির কাঁটায় রাত বারোটা ছুঁই ছুঁই। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের আশপাশে বিস্ফোরণের বিকট শব্দে বেড়ে যায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা। অবশ্য এর কিছু সময় আগে থেকেই দলটির নয়াপল্টনের কার্যালয়ে অভিযান শুরু করে গোয়েন্দারা। সেখানে বিভিন্ন কক্ষ থেকে পাঁচশোরও বেশি লাঠিসোঁটা উদ্ধার করে তারা। অভিযানের এক পর্যায়ে পাশাপাশি দুটি কক্ষে সাতটি দেশি বিদেশি পিস্তলের সন্ধান মেলে। বিএনপি কার্যালয়ের টয়লেটে পাওয়া যায় শতাধিক ককটেল। এ সময় সাতজনকে আটক করে গোয়েন্দারা।
ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠনে আমরা প্রায় সাতজন সাতজনকে আমরা গ্রেপ্তার করছি। এর মধ্যে একজন হলো, তারা অনেকেই দৌড়ে পালিয়ে গেছে, তার মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও রয়েছে।
মধ্যরাতে কেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান, এর ব্যাখ্যাও দেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান।
স্বাধীনতা বিরোধী কয়েকটি ছাত্র সংগঠন তারা আজকে বিভিন্ন জায়গাগুলিতে তারা আজকে কিন্তু মিছিল সমাবেশ করেছে। প্রেস ক্লাবের সামনে আগুন লাগিয়েছে, সেটা কি কোমলমতি ছাত্ররা এসেছে? একটি গ্রুপ যেমন অর্থ দিয়ে বিনিয়োগ করছে, অস্ত্র দিয়ে সরবরাহ করছে, আবার তারা গুজব ছড়িয়ে বিভিন্ন পরিবেশটাকে বিভিন্ন দিকে মানে মানে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তারা যারা ষড়যন্ত্রকারী, যারা এই কাজটি করেছেন, আমরা মনে করি তাদের সকলের নাম নাম আমরা পেয়েছি।
দলের কেন্দ্রীয় কার্যালয়ে গোয়েন্দা পুলিশের অভিযান নিয়ে রাতেই বিএনপির পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে।
পুরনো তারা মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে আসছে, তার আবারও আরেকটি জঘন্যতম নমুনা দেখতে পেলাম। এই মধ্যরাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান কার্যালয়, নয়াপল্টনস্থ প্রধান কার্যালয়, গোয়েন্দা প্রধানের নেতৃত্বে তারা ভিতরে অভিযান চালিয়েছে।
Abul Kalam Azad, A T N news, Dhaka.